মেশিন দিয়ে ছাতু তৈরি করে দেওয়া হবে মাত্র 120 টাকায়। হ্যাঁ, দাম মাত্র 120 টাকা। রিনা থেকে আসুন।
আপনি কোথার থেকে আসছেন?
आरा आरा।
ও, আপনার যে এই ব্যবসাটা মোটামুটি কেমন চলছে?
अच्छा है, ठीक है।
ঠিক আছে, মার্কেট চাহিদা আছে।
हाँ, ठीक है।
এক নাম্বার ছোলা ছাতু।
एक नंबर।
ভোটের হিরো বিহারের দশরথ লাল ছাতুওয়ালা। দলাদলির রাজনীতিতে ভেজাল থাকলেও বিহার শরীফের বাসিন্দা দশরথের ছাতুর কোনো ভেজাল নেই। খাতড়া শহরের আনাচে কানাচে দেদার বিক্রি হচ্ছে ছাতু। চোখের সামনে দেখতে পাচ্ছেন ক্রেতা সাধারণ। ছোলা ভাজা থেকে ছাতু পেশাইয়ের কাজ, হ্যাঁ, দামও ন্যায্য মূল্যের আওতাধীন। ভোটের বাজারে কেল্লা ফতে করে দিল বিহার থেকে আসা খাতড়ায় অস্থায়ী আস্তানা গেড়ে বসা বিহারের দশরথ লাল ছাতুওয়ালা।
আপনার নাম কি?
दशरथ लाल।
এই ব্যবসাটা কতদিন ধরে করছেন?
और यहाँ तो अभी 2 माह होगा।
ও, আর আপনার বাড়ি?
बिहार।
আর এই ব্যবসাটা কীরকম আপনার পেট চলে, সংসার কীভাবে চলে?
और ठीक चल रहा है।
আর এটা পার্টি পছন্দ করছে?
हाँ, अच्छा पसंद कर रहा है।
এখন কতদিন থাকবে না?
अभी देखिए, जब तलक से चलेगा सीजन तब तलक से थाकेगा, नहीं तो फिर चला।
কত কিলো নিচ্ছেন?
120 टका।
বেশি নিলে কম হবে না?
नो, 120 टका फिक्स, प्योर छोला का।
120 টাকা কিলো, পিওর ছোলার ছাতু।